আসসালামু আলাইকুম। আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ করে জানাই, পুলিশ, র‍্যাব, বিজিবি সকলে জনগণের পাশে থাকবেন। আপনারা যেখানে অন্যায় দেখবেন সেখানে প্রতিবাদ করবেন। পুলিশ, র‍্যাব বাহিনী, আমি আবারও বলছি ভাইয়েরা, আপনারা যে যেখানে অন্যায় দেখবেন সেখানে প্রতিবাদ করবেন। আর বিশেষ করে আপনারা জনগণের পাশে থাকবেন, জনগণের কল্যাণে কাজ করবেন। কারণ আপনাদের যে সুনাম আছে, যে অর্জন আছে, সেগুলো ধরে রাখার চেষ্টা করবেন। আপনারা সবাই ধরে রাখার চেষ্টা করবেন। দেশটা এমন একটা পর্যায়ে গেছে, ছাত্ররা আন্দোলন করে দেখেন, এখানে ছাত্রদের আন্দোলনে যদি আপনারা না থাকেন, আপনারা যদি কোনো না সহযোগিতা করেন, আপনাদের কাছে দুই হাত জোড়ে ক্ষমা চাই। আপনারা পুলিশ, র‍্যাব বাহিনী যারা আছেন, তারা অনুরোধ করে জানাই, তারা জনগণের স্বার্থে কাজ করেন, জনগণের দেশের স্বার্থে কাজ করেন। দেশ দেশটাতে এমন একটা পর্যায়ে যাইতে আছে, আপনাদের কাছে অবিরত ক্ষমা চাচ্ছি আমি। আপনারা সবাই পুলিশ, র‍্যাব বাহিনী যারা আছেন, সবাই জনগণের জনগণের পাশে থাকেন, জনগণের কল্যাণে কাজ করেন। আপনাদের যে সুনাম দেশে বিদেশে সব জায়গায় আছে, আমি আপনাদেরকে অনুরোধ জানাই, আপনারা জনগণের পাশে থাকেন, জনগণের সাথে থাকেন। আমরা প্রবাসী, আমরা দেশকে সচল রাখি, রেমিটেন্স পাঠাই, আমরারও কথা বলার অধিকার আছে। তাই আপনাদেরকে বলছি, আপনারা দেশের স্বার্থে কাজ করবেন, দেশকে এগিয়ে নেবেন, দেশের যে সম্মান আছে সেটুকুও ধরে রাখবেন। পুলিশ, র‍্যাব বাহিনী, বিজিবি যারাই আছেন, তাদের কাছে অনুরোধ, জনগণের পাশে থাকবেন, জনগণের কল্যাণে কাজ করবেন। আসসালামু আলাইকুম।